থালাবাটি হাতে নিয়ে ভুখা মিছিলে মুখোমুখি পুলিশ ও শিক্ষক। দর্শক বন্ধুরা, আপনারা যেমনটি দেখতেছেন পরিস্থিতি খুবই ভয়াবহ। আর এই আন্দোলনের মাধ্যম দিয়ে আমি আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে রাখতে চাই যে আজকে দুদিন ধরে কিন্তু শোনা যাচ্ছে যে প্রবাসী রেমিটেন্স যোদ্ধারা আছে তারা কিন্তু তাদের একটি দাবি ইতিমধ্যে তুলে ধরতেছে, তাদেরকে পেনশন স্কিম চালু করতে হবে এবং কি তাদের যে প্রণোদনা দেওয়া হয় 2.5% সেটাকে 5% করতে হবে। এটাও কিন্তু একটা সরকারের জন্য বিশাল একটি চাপ হতে যাচ্ছে। আপনারা বর্তমান পরিস্থিতি দেখুন, পুলিশের মুখোমুখি কিন্তু শিক্ষকরা। আপনাদেরকে যেমনটা দেখানোর চেষ্টা করতেছি দর্শক বন্ধুরা, 20% দাবি নিয়ে কিন্তু আজকে পুলিশ এবং কি শিক্ষকদের মুখোমুখি অবস্থা। যে যেখান থেকে দেখতেছেন ভিডিওটা সবাই শেয়ার করবেন এবং কি যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন সবাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।
দিতে হবে।